Hello friends, welcome to my kitchen with tasty food. My kitchen with tasty ফুডে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমার আজকের রেসিপি হলো পেঁয়াজকলি এবং বেগুন দিয়ে মাছের পাতলা ঝোল। এই রেসিপিটায় কোনো রকম মশলার তেমন ব্যবহার করা হয়নি। এই শীতে অবশ্যই করে একবার এই রেসিপিটা বাড়িতে তৈরি করুন। গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো চলুন শুরু করা যাক।
ট্যাংরা মাছের পাতলা ঝোল বানানোর জন্য প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে এবং মাছগুলোকে ভাজার জন্য লবণ হলুদ দিয়ে দেওয়া হলো এবং খুব ভালো করে মেখে নেওয়া হলো।
প্রথমেই মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হলো বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা এখানে একবারেই দেওয়া হলো। এবারে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে এবং এই তেলেই প্রথমে মাছগুলোকে ভেজে নেওয়া হবে এবং পরে সবজিগুলো।
তেলটা গরম হয়ে গেছে, এবারে মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। দিয়ে দেওয়া হচ্ছে মাছগুলোকে। মাছগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে মাছগুলোকে উল্টে দেওয়া হচ্ছে। মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে তুলে নেওয়া হচ্ছে। এবারে ওই তেলেই দিয়ে দেওয়া হচ্ছে কেটে নেওয়া পেঁয়াজকলি। পেঁয়াজকলিগুলোকে এখানে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। কলিটাকে হালকা ভেজে নিতে হবে। এখন পেঁয়াজকলিটা ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজকলির কালারটাও হালকা করে চেঞ্জ হয়ে এসছে। এবারে পেঁয়াজকলিটাকে তুলে নেওয়া হচ্ছে। এবারে ওই তেলেই ভেজে নেওয়া হচ্ছে বেগুনগুলোকে। দেখুন, বেগুনটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বেগুনটাকে তুলে নেওয়া হচ্ছে। ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে এবং চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দেওয়া হচ্ছে একটা তেজপাতা। এবারে ফোড়নটাকে হালকা ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে জিরে এবং ধনের গুঁড়ো। এখানে এক টেবিল চামচ ধনে গুঁড়ো এবং হাফ টেবিল চামচ পরিমাণ মতো জিরে গুঁড়ো নিয়ে নেওয়া হয়েছিল এবং সেটাকে সামান্য একটু জল দিয়ে গুলে নেওয়া হয়েছিল। সেই মশলাটাকে এখানে দিয়ে দেওয়া হলো। এই রান্নাটায় আর তেমন কোনো মশলা এখানে ইউজ করা হবে না। এই জিরে এবং ধনের গুঁড়ো দিয়েই রান্নাটা হয়ে যাবে। দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ, স্পুন পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ওপর থেকে খুব ভালোভাবে তেল বেরিয়ে আসে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে এক কাপ পরিমাণ মতো উষ্ণ গরম জল। এবারে ঝোলটাকে হাই ফ্লেমে দিয়ে ঢাকা চাপা দিয়ে ফুটতে দিতে হবে। এখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে মাছগুলোকে। দেখুন, চার মিনিট মতো হয়ে গেছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা সবজিগুলোকে।
সবজিগুলোকে দিয়ে আবারও এটাকে হতে দিতে হবে চার থেকে পাঁচ মিনিট মতো। এই শীতে অবশ্যই করে একবার এই রেসিপিটা বাড়িতে তৈরি করুন এবং অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। দেখুন পাঁচ মিনিট মতো হয়ে গেছে এবং সবজিটাও ভাতের সঙ্গে খাওয়ার জন্য একদম রেডি। এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।